কারণ জামাত ইসলাম সেই সময়ে পাকিস্তান সরকারের অংশ ছিল, ওই সময় পাকিস্তান সরকারের মন্ত্রী পরিষদে তাদের সদস্য ছিল এবং মুক্তিযুদ্ধের সহযোগী, সে তৎকালীন সময়ের সেনাবাহিনীর সহযোগী শক্তি হিসাবে আলবদর, আল শামস, রাজাকার, তারা তাদেরকে জামাত ইসলামের কর্মীরা তাদের সঙ্গে ছিল। যে কারণেই 1971 সালে বিজয় লগ্নে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। আমি মনে করি যে বাংলাদেশের স্বাধীনতার পর এখনো বাংলাদেশের এই ক্ষমতার স্বপ্ন দেখেন জামাত ইসলামের মতো একটি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি, এটি বাংলাদেশের জনগণ তাদের জীবনের রক্ত থাকতে মেনে নেবে না কোনোদিনও। তারা তারা তিনটা আসন পায় না, তারা ক্ষমতার স্বপ্ন দেখে। জামাত ইসলাম ক্ষমতায় গেলে ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা ইয়া করেঙ্গা বলে ভাষণ দেয়। ঠিক না বেঠিক বলছি? 300 আসনে প্রার্থী মনোনয়ন দেওয়ার পর আবার বলে পিআর পদ্ধতি চাই, পিআর পদ্ধতি না হলে নির্বাচন হতে দেব না। কারণ পিআর পদ্ধতির অর্থাৎ এর বাংলাটা হচ্ছে আনুপাতিক তারা প্রতিনিধিত্ব চায়। অর্থাৎ সারা বাংলাদেশে গত 40 বছর বিএনপির সঙ্গে জোটবদ্ধই হোক, বিএনপির সঙ্গে একতাবদ্ধভাবেই হোক তারা নির্বাচন করেছে। যে 5টা 10টা 7টা সিট পায় এটি বিএনপির সুবাদই পেয়েছে। ঠিক না বেঠিক বলছি? আওয়ামী লীগ সম্পর্কে শুধু এটুকু বলতে চাই, শেখ হাসিনা এদের রাজনৈতিক অতীতের দর্শনীয় হচ্ছে এরা পালিয়ে যায়। শেখ মুজিবও পালিয়ে গেছে, শেখ মুজিবের দলও ৭১-এর যুদ্ধের সময় পালিয়ে গেছে। আর আজকে শেখ হাসিনা বাংলাদেশের এই গণহত্যা চালিয়ে আর টিকতে পারেনি, সেও পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে অবস্থান করছে কোথায়? ভারতে। এবং ভারতে আজকে বিভিন্ন গণমাধ্যমে খবর আসছে যে সেখানে আওয়ামী লীগের সেখানে অবসরপ্রাপ্ত বিভিন্ন প্রশাসনের বিভিন্ন প্লেয়ারের লোকজনদের নাকি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তারা বাংলাদেশে এসে আপনার বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ড চালাতে পারে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটাতে পারে। অস্বাভাবিক কিছু নয়। ভারত পার্শ্ববর্তী অনেক বড় রাষ্ট্র, তারা সেখান থেকে আজকে আমি দেখলাম গণমাধ্যমে নিউজ এসছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তার একটা বক্তৃতায় বলেছেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। ভারতের এই সমস্ত কথাবার্তা দৃষ্টিভঙ্গি নিঃসন্দেহে আমাদের উদ্বেগ বাড়িয়ে তোলে। আমরা কোনো অবস্থাতে ভারতের গোলামি বা ভারতে দাসত্ব করার জন্য আমরা দেশ স্বাধীন করি নাই। এটি মনে রাখতে হবে, ভারত যদি আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়, ভারত যদি আমাদের গোলামি করার জন্য আবদ্ধ করতে চায়, যেভাবে শেখ হাসিনাকে পুতুল সরকার বসে রেখেছিল, এটি বিএনপি কে পারবে না, বিএনপি এটি মেনেও নিবে না, করবেও না ইনশাআল্লাহ। সকল প্রতিষ্ঠানকে শেখ হাসিনা ধ্বংস করে গেছে। বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে গেছে। যে কারণে আজকে এই আবার এই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে গড়ার জন্য বিএনপির কোনো বিকল্প নাই।
বিএনপির ছাড়া কোনো বিকল্প নাই। এই বিএনপি ক্ষমতায় আসতে যেন না পারে তার জন্য আবার চক্রান্ত চলছে। এনসিপি নামে একটা নতুন দল সরকারের আশীর্বাদ পুস্তক সৃষ্টি করা হয়েছে, যাদের এখন পর্যন্ত কোনো নিবন্ধনই নাই, যাদের জেলা উপজেলা পর্যায়ে যাদের কোনো এখন সংগঠনই নাই। তাদের আস্ফলনা, তাদের যুক্তি আর তর্ক শুনে মনে হয় যে আজকে কোথায় আমরা বসবাস করছি। অদ্ভুত ব্যাপার। নজরুল কিছুক্ষণ আগে বলে গেল, সকালবেলা একবার এদিকে, আবার বিকালে মাথায় টুপি দিয়ে আর একদিকে। এটা সে দেশের মধ্যে একটা গোলযোগ, একটা বিশৃঙ্খলা তৈরির একটা অশুভ চক্রান্ত আমরা লক্ষ্য করছি। আপনি দেখেন, এই সারা বাংলাদেশে জামাত ইসলাম 5ই আগস্টের পর শেখ হাসিনার সময় একরকম বলা যায় যে অলিখিত তাফসির মাহফিল, কোরআনের মাহফিল এগুলো প্রায় নিষিদ্ধ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। কিন্তু 5ই আগস্টের পর সারা বাংলাদেশে হাজার হাজার তাফসির মাহফিলের অনুষ্ঠান হয়েছে, কোরআনের অনুষ্ঠান হয়েছে, হয়েছে না? সেখানে কোনো বাধা ছিল না, সেখানে কোনো ধরনের প্রশাসনিক কোনো বাধা ছিল না। স্বাধীনভাবে যার যেরকম বক্তব্য, আলেম ওলামারা যার যেখানে এসে যে ধরনের খুশি বক্তব্য দিয়ে বেরিয়েছেন। জামাত ইসলাম আজকে সারা বাংলাদেশে তাদের প্রায় 15-16 বছর তাদের কার্যালয় বন্ধ ছিল, সভা সমাবেশ করতে পারেনি, মিছিল করতে পারেনি, লুকিয়ে চুরিয়ে তারা কিছু কার্যক্রম চালিয়েছে। আর আজকে 5ই আগস্টের পর ঢাকায় কয়েকদিন আগে অনেক বড় সমাবেশ করেছে, ঠিক না ঠিক বলছি? সারা দেশ থেকে তারা বাসে করে লোক নিয়ে গেছে, ট্রেন পর্যন্ত সরকারি ভাড়া নিয়েছে, কই কোথাও তো কোনো বাধা বিঘ্ন হয়নি। কিন্তু নির্বাচনের কথা আসলেই বলছে নির্বাচনের পরিবেশ নাকি নাই। কারণ কি? যে নির্বাচনের পরিবেশ নাই। নির্বাচনের পরিবেশ কখন হবে? যখন জামাত ইসলামকে ক্ষমতা শেয়ার দেওয়া হবে, যখন জামাত ইসলামকে ক্ষমতার ভাগ দেওয়া হবে, জামাত ইসলামকে যখন নিশ্চয়তা দেওয়া হবে যে তোমরা 50টা সিট পাবা। এই নিশ্চয়তা কে দিবে? যেহেতু বিএনপির সঙ্গে আর জোট হচ্ছে না, বিএনপির সঙ্গে যেহেতু জোট না হওয়ার কারণে তারা একটা বেকায়দায় পড়ে গেছে। তারা আজকে আজহারি সাহেবকে নিয়ে বহু জায়গায় বড় বড় শোডাউন করেছে, ঠিক না ঠিক বলছি ম্যাডাম? চাঁপাই নবাবগঞ্জ করেছে, কিন্তু সব এখন ফ্লপ। চাঁপাই নবাবগঞ্জে আপনারা জামাত ইসলাম সম্পর্কে অনেক কথা বলেছেন, আমি সে সম্পর্কে যাব না, তার কারণ জামাত ইসলাম সম্পর্কে আপনারাও জানেন, আর আমি যতটা বাংলাদেশে জানি আমার সমান আমার মনে হয় যে বাংলাদেশে অন্য কেউ এতটা জানে না। কারণ যে 96 সাল থেকে জামাত ইসলামের সাথে আমি নির্বাচন করছি, একবার না দুবার না পাঁচবার নির্বাচন। সারা বাংলাদেশে জোট হয়, আমাদের এখানে জোট হয় না। এবং জামাত ইসলামের তাদের যে সমর্থক, ওটি তাদের ভোট, তাদের কোনো ফ্লোটিং ভোট নাই, ঠিক না ঠিক বলছি? কোনো ফ্লোটিং ভোট নাই। তাদের লিস্টেড কর্মী, আপনার একেবারে তালিকাভুক্ত কর্মী, চাঁদা দেওয়া কর্মী, ইয়ানদের টাকা দেওয়া কর্মী, তারাই তাদের ভোটার, ঠিক না বেঠিক? এবং তারা এমন ভাবে তাদের হিপনোটাইজ করেছে, তাদের মস্তিষ্ক এমন ভাবে, তাদের মগজকে এমন ভাবে ধোলাই করেছে, তারা নিজেদেরকে বলে তারা নাকি আল্লাহর দল, তারা নাকি কোরআনের দল।
আর আমরা যারা বসে আছি আমরা নাকি সব আপনার কাফের, নাস্তিক, মুনাফিক। এখানে অনেকেই বলেছেন আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারা, সূরা মুনাফিকুন সহ অসংখ্য কোরআনের আয়াতে, অনেক সূরার মধ্যে মুনাফিকদের চরিত্র, মুনাফিকদের বিষয় আল্লাহ অনেকগুলো আয়াত বর্ণনা দিয়েছেন। আল্লাহ রসুলের অনেক হাদিস আছে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ পাক এবং আল্লাহ রসুল সুস্পষ্ট বলেছে এদের ব্যাপারে তোমরা সতর্ক থাকো। এখানে অনেকেই বলেছেন এরা মিটিং দাঁড়িয়ে মিটিং করবে, বলবে যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আবার আপনারাই বললেন যে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন পৌরসভায় তারা সুদি কারবারের সাথে জড়িত। কি ঠিক না বেঠিক বলছি? তারা বিভিন্ন এনজিও খুলে বসে আছে সারা বাংলাদেশে। এরা কি আপনার ইসলামের দ্বারা কায়েম হবে? এদের বয়স 1939 না কত সালে জানি এরা ইসলামিক প্রতিষ্ঠা হয়েছে, প্রায় 80 বছর 85 বছর। এই উপমহাদেশে তাদের অবস্থান কোথাও নাই, কোথাও নাই। এবং বাংলাদেশে দেখবেন অধিকাংশ ইসলামিক দল জামাত ইসলামকে মুনাফিক দল হিসেবে চিহ্নিত করে। আমার কথা না, আপনি হেফাজত ইসলাম বলেন, ওই আপনার পাখা পার্টি কি নাম জানি, ইসলামী আন্দোলন, এই হাত পাখা পার্টি, এরাও বলে যে এরা সব মুনাফিক দল। তো এখন সুতরাং এই প্রায় 17-18 বছর বিএনপি গণতন্ত্র ফিরিয়ে আনার, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার লড়াইয়ে লিপ্ত রয়েছে। আমাদের বহু সহকর্মী প্রাণ দিয়েছে, আমাদের বহু সহকর্মীরা গুমের শিকার হয়েছে, আমাদের বহু সহকর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। বাংলাদেশের হাজার হাজার বিএনপি নেতা কর্মীরা মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে বন্দী থেকেছে মিথ্যা মামলা দিয়ে। এবং শুধু এখানেই শেষ নয়, হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী এই দীর্ঘ 16-17টি বছর যে চরম নিপীড়ন এবং নির্যাতনের মধ্য দিয়ে গত জুলাই এবং আগস্ট, গত বছরের জুলাই এবং আগস্টে যে পরিবর্তনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ সৃষ্টির যাত্রা আমরা শুরু করেছি, সেটিও এখন ষড়যন্ত্র হচ্ছে, সেটি নিয়েও এখন চক্রান্ত হচ্ছে। যতক্ষণ পর্যন্ত নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয়, যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার দেশে না আসে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।